অরিজিনালটা। এই যে এই হচ্ছে এটার প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে দুপাট্টা, প্রাইস থাকবে সেম তেরোশো
মাত্র তেরো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এটার প্যান্ট
পঞ্চাশ। এটা কন্ট্রাস্টে আসবে, মানে ফুলের সাথে কন্ট্রাস্টে হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে সেম প্রাইস তেরোশো
দেন এই প্যান্ট পাবেন।
মাত্র তেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু আজকে থ্রি পিস দেখাবো। এগুলো ফুল রেডি, সবগুলো কিন্তু সিনথেটিক ফ্যাব্রিকের ভিতরে পাবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভাইরা কিন্তু মূলত হোলসেলার, ভিডিওতে রিটেল প্রাইসটা বলে দিচ্ছে, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। আর এগুলো কিন্তু সবগুলো নামি দামি পেজের একদম ভাইরাল কালেকশন, ঠিক আছে? মূলত তাদের কাছ থেকেই নিয়ে কিন্তু হচ্ছে এই যে বড় বড় পেজ আছে তারা সেল করে থাকে, তাই না?
জি,
এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, জর্জেট। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, হোলসেল নিলে দামটা আরও কমবে।
এটা হোলসেল নিলে দামটা অনেক কমে যাবে।
কালার কয়টা? একটাই।
প্রত্যেকটা ডিজাইনের একটা করে কালার হবে।
আচ্ছা, এগুলো কিন্তু একটা করেই কালার হয়। এটা দেখেন, এটা কিন্তু সব থেকে ভাইরাল সেই গোলাপ চেরি ডিজাইনটা। এটা এত সুন্দর একটা প্রিন্ট, আর এটা কিন্তু অরিজিনালটা। এই যে এই হচ্ছে এটার প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু fixed and final price, retail price, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। বডি কত আছে ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্লাজো, এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে সেম তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এখানে টার্সেল করা, হাতায় লেস ওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর। এগুলো সবগুলো একদম প্রিমিয়াম কালেকশন। এই হচ্ছে এটার দুপাট্টা, প্রাইস থাকবে সেম তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
একদম ধামাকা সেলে পেয়ে যাচ্ছেন সবগুলো ড্রেস। এই কালারটা দেখেন, কালারটা এত জোস, একদম মানে শান্তি একটা কালার থাকবে।
প্রত্যেকটা প্রত্যেকটারই আপু ব্যাক সাইডে কিন্তু সেম ভাবে প্রিন্ট থাকবে।
সেম প্রিন্ট, কাপড়গুলো প্রিমিয়াম কোয়ালিটি, একদম সিনথেটিক জর্জেটের ভিতরে পাবেন। হচ্ছে এটার প্যান্টটা, এটা কন্ট্রাস্টে আসবে, মানে ফুলের সাথে কন্ট্রাস্টে প্যান্ট পাবেন। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ, তাই না?
জি,
এগুলো সবগুলো ডিফারেন্ট কালার, ডিফারেন্ট প্রিন্ট থাকবে, ঠিক আছে? এটা একদম মানে হাই কোয়ালিটির একটা ড্রেস। এটাও কিন্তু এখানে লেস ওয়ার্ক করা, হাতায় লেস, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই হচ্ছে এটার প্লাজোটা, দেন এই হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে সেম প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর। এগুলো ঝুমকা ডিজাইন এটা, ঠিক আছে? এটা ঝুমকা ডিজাইনের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এই যে এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন, রেইনবো ডিজাইনে পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, এটাও সেম প্রাইস তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এইটা দেখেন অস্থির একটা ডিজাইন। এখানে কিন্তু বাটন করা আছে, হাতায় পাইপিং করা। কালারটা এত সুন্দর, একদম মানে চোখে লাগার মতো একটা কালার কিন্তু। এগুলো সবগুলো ডিজিটাল প্রিন্ট করা, প্যান্টটা সেম ভাবে প্রিন্ট পাচ্ছেন, ওনাটা জর্জেট। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ,
এগুলো সবগুলোই কিন্তু হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, বর্তমানে সব থেকে ট্রেন্ডি। এটা একটা কালার, এগুলো ডিজাইন চেঞ্জ, কালার চেঞ্জ। এই হচ্ছে এটার প্যান্টটা, দেন এই হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে সেম, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ। দেখাবো এই ডিজাইনটা,
এটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু এখানে কারচুপি কাজ করা থাকবে, ঠিক আছে, একদম ভাইরাল একটা কালেকশন। এই হচ্ছে প্লাজো, প্লাজোটা পুরোটাই প্রিন্ট করা। এই হচ্ছে ওড়না, প্রাইস এটা চোদ্দোশো পঞ্চাশ।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ। হ্যাঁ, চোদ্দোশো পঞ্চাশের তিনটা ডিজাইন আছে আপু,
আচ্ছা আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশের তিনটা ডিজাইন পাবেন, ঠিক আছে। এটা দেখেন কাপড়টা এত সফট এবং হচ্ছে একদম মানে অরিজিনালটা যদি চান অবশ্যই ভিজিট করবেন পপস লাইফস্টাইল। এই হচ্ছে ওড়না, প্রাইস এটাও চোদ্দোশো পঞ্চাশ টাকা, সব থেকে ট্রেন্ডি কিন্তু এটা।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ,
আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশের লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হোয়াইটের ভিতরে থাকবে, হাতায় লেস ওয়ার্ক করা, নিচে লেস। এটা হচ্ছে এটার প্লাজোটা, দেন এই হচ্ছে ওড়নাটা, প্রাইস এটাও চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ,
এইটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা প্রিন্ট, এগুলো সবগুলো ভাইরাল ডিজাইন। এটা হচ্ছে প্লাজোটা, এই হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে।
তেরোশো পঞ্চাশ এটা।
আচ্ছা, এগুলো তেরোশো পঞ্চাশ করে, বডি সেমই তাই না, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, এগুলো তেরোশো। হ্যাঁ, বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, জর্জেট ফ্যাব্রিকের ভিতরে। এইটা হচ্ছে এটার প্লাজো, এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ,
আচ্ছা, আরও ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইন থাকবে আজকের ভিডিওতে। এছাড়াও নিত্য নতুন চাইলে অবশ্যই ভিজিট করবেন পপস লাইফস্টাইল। এটা হচ্ছে কন্ট্রাস্টে প্যান্ট, একদম ইনটেক প্রোডাক্ট, সবগুলো ইনটেক, প্রাইস সেম তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তারপর তো
শর্টস এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর। এটা হাতার স্টাইলটা দেখেন, এগুলো সবগুলো Pakistani inspired collection, online viral, price থাকবে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ করে,
এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু পুরো হচ্ছে নামমাত্র দামে পাচ্ছেন, কারণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন এগুলো অন্যান্য পেজে সতেরোশো আঠেরোশো করে সেল করে, বাট এখানে পাচ্ছেন তেরোশো পঞ্চাশ। পাকিস্তানি ইন্সপায়ার্ড লাস্ট অন এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ পাইপেন করা। এই হচ্ছে এটার প্যান্টটা, প্লাজো কাটের ভিতরে থাকবে, দেন এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।